আকাশকে বদিনার দেরম খয়র নয়ন দুখত, আকাশকে বদিনার দেরম খয়র নয়ন দুখত, সর আকিবাতন দর সর দিনার দেরম করদ, সর আকিবাতন দর সর দিনার দেরম করদ। খাহি কে মুতামত্তা শবি আজ নিয়ামত দুনিয়া, খাহি কে মুতামত্তা শবি আজ নিয়ামত দুনিয়া, বা খলক করম কুঞ্চ খুদা বা তু করম করদ, বা খলক করম কুঞ্চ খুদা বা তু করম করদ। আকাশ কে নদানদ ও নদানদ কে নদানাদ, আকাশ কে নদানদ ও নদানদ কে নদানাদ, দর জাহল মুরাক্কাব আবাদ দাহর বেমানাদ, দর জাহল মুরাক্কাব আবাদ দাহর বেমানাদ।
আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মিন মুবতালান ফাহুয়া আফি। ও আমার এমন কোন বান্দা আছনি যেই বান্দা গুনাহ করেছে আমি আল্লাহ ক্ষমা করিয়া দিব। ও আমার বান্দা, এমন কোন বান্দা আছনি যে কবিরা গুনাহ করেছে ক্ষমা চাইবা ক্ষমা করিয়া দিব। এমন কোন বান্দা আছনি যে শিরকের গুনাহ করেছে ক্ষমা চাইবা ক্ষমা করিয়া দিব। এমন কোন বান্দা আছনি যে কুফরি গুনাহ করেছে ক্ষমা ক্ষমা চাইবা ক্ষমা করিয়া দিব। এমন কোন বান্দা আসনি যে বেদায়াতের গুনাহ করেছে ক্ষমা চাইবা ক্ষমা করিয়া দিব। এমন কোন বান্দা আসনি যে জেনার গুনাহ করেছে ক্ষমা চাইবা ক্ষমা করিয়া দিব। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, এমন কোন বান্দা আসনি যে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা ক্ষমা করিয়া দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, এমন কোন বান্দা আসনি যার রিজিকের অভাব, যার রিজিকের অভাব আমি আল্লাহর কাছে চাইবা আমি রিজিক দিব। আলা মিন মুবতালান ফাহুয়া আফি, এমন কোন বান্দা আছেন যে বিপদগ্রস্ত আমি আল্লাহর কাছে চাইবা আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করিয়া দিব। যত বড় সমস্যাই হোক না কেন আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোকে এই বিপদ থেকে উদ্ধার করিয়া দিব। ও মুসলমান ইমানদার, আল্লাহ আল্লাহ তাআলা ভিন্ন একটা আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলেন, ও রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা গুনাহ করিয়া নিজেদের নফসের উপর জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করিয়া দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ তাআলা সর্বোত্তম ক্ষমাশীল এবং দয়ালু।
এজন্যই তো আল্লাহ তাআলা ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আছনি কোন গুনাহগার বান্দা ক্ষমা চাইবা। আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আছনি কোন বান্দা রিজিক চাইবা রিজিক দিব। আলা মিন মুবতালান ফাহুয়া আফি, আছনি এমন কোন বান্দা বিপদগ্রস্ত আমার কাছে চাইবা বিপদ থেকে উদ্ধার করিয়া দিব। তো খোদাওয়ান্দে ইয়ামিনি, তো খোদাওয়ান্দে ইয়াসারি, তো খোদাওয়ান্দে আরদি, তো খোদাওয়ান্দে সামাই, তো খোদাওয়ান্দে করিবি, তো খোদাওয়ান্দে বাঈদি, তো খোদাওয়ান্দে করিবি, তো খোদাওয়ান্দে বাঈদি, লিমানিল মুলকু তো গোই তু সাজাওয়ার খোদাই, লিমানিল মুলকু তো গোই তু সাজাওয়ার খোদাই। তাহলে এই কলবকে শুদ্ধ করার জন্য এক নাম্বার লাগবে তওবায়ে নাসুহা, অর্থাৎ খাঁটি তওবা। দুই নাম্বার লাগবে একজন হক্কানি আল্লাহওয়ালা, আল্লাহর ওলির সোহবত। কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একজন ভালো ব্যক্তির সাথে যখন থাকবেন তখন তার গুণগুলো আপনার ভিতরে আসবে। এজন্য এক নম্বরে খাঁটি অন্তর তওবা করতে হবে, দুই নম্বরে একজন হক্কানি আল্লাহর ওলির সাথে সম্পর্ক রাখতে হবে। তিন নম্বরে কলবের মধ্যে কিছু রোগ আছে, এই রোগগুলোর জন্য কিছু ঔষধ আছে, মেডিসিন আছে, এগুলা ব্যবহার করতে হবে। কলবের মধ্যে যে রোগগুলো আছে এর মধ্যে একটা হচ্ছে কুফর এবং শিরিক, সবচাইতে বড় মারাত্মক রোগ। এটা এত মারাত্মক ভয়ানক রোগ, একটা এত বেশি একটা কঠিন রোগ, যেটা বান্দার কলবের মধ্যে যখন হয় তখন এটা আস্তে আস্তে বান্দার কলব থেকে ঈমানকে দূরে সরাইয়া কুফরিকে জায়গা দিয়া বান্দা বান্দাকে পুরা কুফরের দিকে নিয়ে যায়। ও মুসলমান ইমানদার, কলবের মধ্যে যে রোগগুলা হয়, এক নাম্বার রোগের নাম হচ্ছে কুফর এবং শিরিক। এটা এমন একটা ভয়ানক রোগ যেটা ক্যান্সার রোগের থেকেও মারাত্মক, বান্দার ঈমানকে ধ্বংস করিয়া দেয়। দুই নাম্বার আরেকটা রোগ হচ্ছে তাকাব্বুরি, অহংকারী করা, নিজেকে অনেক বড় মনে করা। এটা এত মারাত্মক, এটাও তো অনেক মারাত্মক একটা রোগ। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোন এক উম্মত মৃত্যুর সময় যদি একটা সরিষার দানা পরিমাণ অহংকার নিয়ে মৃত্যুবরণ করে, ওই উম্মতের এই অহংকারকে শেষ করার জন্য জাহান্নামের আগুন ছাড়া অন্য কোনো মেডিসিন নাই। তাহলে যদি কোনো বান্দা মৃত্যুর সময় এক জাররা পরিমাণ অহংকার নিয়ে মৃত্যুবরণ করে, ওই বান্দা তো জাহান্নামের আগুনে যেতে হবে। দেখেন এটা কত বড় মারাত্মক একটা রোগ।
এরপরে কলবের আরেকটা মারাত্মক রোগ হচ্ছে লোভ লালসা। এটা তো এটা অনেক মারাত্মক একটা রোগ। এই রোগটা যখন বান্দার কলবের মধ্যে হয়, বান্দা তখন হালাল হারাম চিনে না, যা পায় তাই খায়, মদ বিক্রি বুঝে না, দুধ বিক্রি বুঝে না, সুদও খায়, ঘুষও খায়, হালাল হারাম যা পায় তাই খায়, কোনো চিন্তা ভাবনা করে না এটা কি আমার জন্য হালাল নাকি এটা আমার জন্য হারাম, এটা আমার জন্য বৈধ নাকি এটা আমার জন্য অবৈধ। বান্দা এটা চিন্তা করে না, কারণ বান্দার কলবের মধ্যে এই রোগটা আছে, লোভ লালসা। এরপরে বান্দার কলবের মধ্যে আরেকটা রোগ আছে কিপটামি, যার কারণে বান্দার কাছে যখন মসজিদের জন্য চায় বান্দা তখন দিতে রাজি হয় না, বান্দার কাছে যখন মাদ্রাসার জন্য চায় বান্দা তখন দিতে চায় না, বান্দার কাছে যখন ফ্যামিলির আত্মীয় স্বজনরা কেউ কোনো কিছু চায় বান্দা তখন দিতে চায় না। কারণটা কি বলে বান্দার কলবের মধ্যে কিপটামির রোগটা আছে। এরপর আরেকটা রোগ হচ্ছে অসাম্যতা প্রদর্শন করা, আদমে মুসাওয়াত, মানুষকে মানুষ মনে না করা। কিছু কিছু মানুষ আছে যখন গরিব মানুষকে দেখে তখন তারা এই গরিব মানুষকে আর সুযোগ দেয় না, দূর দূর করিয়া তাড়াইয়া দেয়, অনেক গালিগালাজ করে, বকাবকি করে, মনে করে সে আর আমি কি সমান নেই। অথচ এই বান্দা চিন্তা করা দরকার, এই ব্যক্তি দুনিয়ার জমিনে যেমন আসছে একই হালাত, ওই হালাতে তো আমিও আসছি। এই বান্দা যখন মৃত্যুর সময় মৃত্যুবরণ করবে ওই অবস্থা আমিও তো মৃত্যুবরণ করব। তার যেমন তিনটা সাদা কাফন, আমারও তিনটা সাদা কাফন, তার যেমন কবর, আমারও সে একই সাইজের কবর। বান্দা যদি এটা চিন্তা করত তাহলে বান্দা এই অসাম্যতা প্রদর্শন করিয়া গরিব মানুষকে কখনো দূর দূর করিয়া তাড়াইয়া দিত না। এই পাঁচটা রোগ মানুষের কলবের মধ্যে হয়। এই পাঁচটা রোগের জন্য আল্লাহ তাআলা পাঁচটা ঔষধ দিছেন। এর মধ্যে এক নম্বর ঔষধ হচ্ছে, এক নম্বর রোগ কুফর এবং শিরক, এটার জন্য এক নম্বর ঔষধ কালিমায়ে তয়্যিবা। ইসলামের পাঁচটি ব্যানার, প্রথম ব্যানার কালিমায়ে তয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোর কলবের মধ্যে একটা জঘন্যতম রোগ, এই রোগের জন্য আমি আল্লাহ ঔষধ দিছি, বেশি বেশি কালিমা তয়্যিবার জিকির কর। ও মুসলমানি বান্দার, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, ও বা ও আমার উম্মতেরা, তোমরা দৈনন্দিন তোমাদের ঈমানকে নবায়ন করো, দৈনন্দিন তোমাদের ঈমানকে তাজা করো, কারণ তোমাদের ঈমানের মধ্যে কুফর এবং শিরক আছে। ও মুসলমান, সাহাবায়ে কেরাম বললেন, ও আল্লাহর নবী, কিভাবে আমি আর আমার ঈমানকে নবায়ন করব, তাজা করব? আল্লাহর রাসূল বলেন, বেশি বেশি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যত বেশি বেশি বলবা তত তোমার কলবটা শুদ্ধ হবে, তত তোমার কলব থেকে কুফর এবং শিরকের রোগটা দূর হবে। এ হচ্ছে একটা ঔষধ। এরপর আরেকটা রোগ আছে তাকাব্বুরি করা, অহংকারী করা, নিজেকে অনেক বড় মনে করা, আমি অনেক বড় কিছু, আমি অনেক টাকাওয়ালা, আমি অনেক পয়সাওয়ালা, আমি অনেক ক্ষমতাশীল লোক, এইরকম নিজেকে অহংকারী করা, অনেক বড় মনে করা। এই রোগের জন্য আল্লাহ তাআলা একটা ঔষধ দিয়েছেন, ঔষধের নাম হচ্ছে নামাজ। ও বান্দা, মসজিদে গিয়ে নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলিয়া স্বীকারোক্তি দে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এইভাবে বলিয়ে স্বীকারোক্তি দে, আল্লাহ আমি তো ছোট, আপনি সবচাইতে বড়। এরপরে বান্দা রুকুর মধ্যে যা, রুকুর মধ্যে যাইয়া বল সুবহান রাব্বিয়াল আযীম, ও আল্লাহ আপনিই তো বড়। এরপরে বান্দা সেজদার মধ্যে যা, একেবারে নিচু, একেবারে নিচু, একেবারে নিচু, যার নিচে আর কোনো নিচু নাই, ওই নিচে মাথাটা লাগাইয়া বল সুবহান রাব্বিয়াল আ'লা, ও আল্লাহ আপনিই তো বড়, আমি একেবারে ছোট, আমি কোনো কিছু না, আমি একেবারে নাপাক পানির তৈরি একটা মানুষ। এইভাবে নামাজ আদায় করো। কিন্তু কিছু কিছু মানুষ আছে, এরা নামাজ আদায় করার পরেও এদের মধ্যে এই বড়ত্বের অহংকারী রোগটা যায় না। কেন যায় না? বলে তার নামাজ এখনো নামাজের মতো হয় নাই, খুজু খুশুর সাথে নামাজ পড়তে হবে, তার এখন এগুলা সঠিকভাবে আদায় হয় নাই। ও মুসলমান ইমানদার, এরপরে কলবের মধ্যে আর একটা রোগ আছে, লোভ লালসা। বান্দা যখন যা পায় তাই খায়, এই জন্য বান্দা সুদও বুঝে না, ঘুষও বুঝে না। বান্দা এই লোভ লালসা রোগটা থাকার কারণে বান্দা হাজারে একশো টাকা করিয়া সুদের উপরে লাগায়, দশ হাজারে এক হাজার টাকা করিয়া সুদের উপরে লাগায়, কারণ বান্দার কলবের মধ্যে এই রোগটা আছে। এই রোগটা থাকার কারণে বান্দা হারাম যা পায় তাই খায়, রাষ্ট্রীয়ভাবে জনগণের জন্য যেটা আসে সেটাও খায়, নিজের যা আছে তাইও খায়, গরিবের মাল খায়, এতিমের মালও খায়। ওই বান্দাকে যখন কোনো বিচারক হিসেবে নেওয়া হয়, বান্দা তখন লোভ লালসার রোগের কারণে অন্য বিরোধী পক্ষ থেকে টাকা খাইয়া নিরীহ মানুষ যারা এদের উপরে জুলুম করে। কেন করে? বলে বান্দার কলবের মধ্যে লোভ লালসার রোগটা এখনো আছে। এই রোগের জন্য আল্লাহ তাআলা একটা ঔষধ দিয়েছেন, বান্দা রমজান মাসে রোজাগুলা রাখো, রমজান মাসে যত রোজা রাখবা তত তোমার কলবটা শুদ্ধ হবে। এই কলবের মধ্যে যে রোগগুলো আছে এই রোগগুলো আস্তে আস্তে দূর হবে। ও বান্দা, তোমার কলবের মধ্যে যে রোগটা আছে এই রোগটা কিভাবে দূর হবে জানো নি? বান্দা রমজান মাসে রোজা রাখিয়া আল্লাহকে, আল্লাহর সামনে রোজা রাখিয়া মনে মনে বলো, আল্লাহ ও আমার মন, ও আমার মন, আমার সামনে খাবার আছে, আমার সামনে ইফতারি আছে, আমার সামনে পানি আছে, বিভিন্ন আইটেমের নাস্তা, অনেক পানি আছে, অনেক কিছুই আছে, শরবত আছে। ও মন কেন খাই না জানোস নি? আমার মালিকের অনুমতি নাই, আমার মালিকের হুকুম নাই, এজন্য খাই না। রমজান মাসে এগুলা এইভাবে রোজা রাখিয়া মনে মনে প্র্যাকটিস করিয়া এরপরে পরবর্তী সময় বান্দা যখন তোমার কাছে হারাম জিনিস আসবে তখন তুমি ওইগুলা খাইও না। মনেকে বলে, ও মন, ওই রমজান মাসে হালাল জিনিস সামনে ছিল তারপরেও খাস নাই, ও বান্দা এখন তো তোর সামনে এগুলো আছে হারাম জিনিস, এগুলা কেন খাইবি? এইভাবে আস্তে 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 প্র্যাকটিস করিয়া বান্দা এই হারাম থেকে বেঁচে, এই হারাম থেকে দূরে সরিয়া আস্তে আস্তে কলবের রোগটাকে, কলবের রোগটার থেকে নিজের কলবকে শুদ্ধ করো, কলবকে পরিষ্কার করো। কারণ ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন মান আতাল্লাহা বিকলবিন সালিম। কারণ কিয়ামতের ময়দানে বান্দার এই ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, এই শুদ্ধ কলবটাই তখন কাজে আসবে। এজন্য বেশি বেশি রোজা রাখা, এরপরে শাওয়াল মাসের ছয়টি রোজা এগুলা রাখা, আইয়ামে বীজের রোজাগুলা রাখা, যত নফল রোজা আছে সবে বরাতের রোজাগুলা রাখা। এই রোজাগুলো রাখতে রাখতে আস্তে আস্তে নিজের কলবটা একটু সুস্থ হবে, শুদ্ধ হবে, পরিষ্কার হবে। ও মুসলমান ইমানদার, এরপরে বান্দার কলবের মধ্যে আর একটা রোগ আছে, সেটা হচ্ছে কিপটামি করা। সেটা হচ্ছে কি করা? কিপটামি করা। বান্দা তখন মসজিদের জন্য চাইলে দেয় না, মাদ্রাসার জন্য চাইলে দেয় না, ওয়াজ মাহফিলের জন্য চাইলে দেয় না। বান্দার এমনকি তার নিজের ঘরের ফ্যামিলির লোকেরাও ঠিক মতো খাইতে পারে না। বান্দার ভিতরে একটা কিপটামির রোগ আছে। এই রোগের জন্য আল্লাহ তাআলা একটা ঔষধ দিয়েছেন, ও বান্দা, তুই তোর যেহেতু টাকা পয়সা হয়েছে, প্রতি বৎসরে আল্লাহর রাস্তায় কিছু যাকাত হিসাবে দান কর। ও মুসলমান ইমানদার, এই যাকাত হচ্ছে দুই ধরনের, একটা যাকাতে না ফেলা আর একটা যাকাতে মাফরুজা। যাকাতে না ফেলা হচ্ছে এটা নফল।